Uh, so we are starting one in in garbig garbeta in medinipur fingers crossed uh, it will take another three, four months ইস্পাত কারখানা কোথায় করতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায় শালবনীতে এখনো শুরু হয়নি ইস্পাত কারখানার কাজ এ ব্যাপারে এবার মুখ খুললেন মহারাজ নিজেই রাজ্যের জন্য বিনিয়োগ আনতে এবার স্পেনে গিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সফর সঙ্গী ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায় এবার জানা যাচ্ছে সৌরভের সেই ইস্পাত কারখানা শালবনিতে হচ্ছে না সৌরভ নিজেই জানিয়েছিলেন এটি তার দ্বিতীয় ইস্পাত কারখানা রবিবার কলকাতায় এক অনুষ্ঠানে এসে এ ব্যাপারে মুখ খুললেন মহারাজ নিজেই কি বলছেন তিনি চলুন শুনে নেওয়া যাক ঢালমনিতে যে স্টিল কারখানা করছো সেই নিয়ে কিছু বলবে হ্যাঁ আমরা সবাই ইটস অন দ্য ওয়ে ইটস ইটস অবভিয়াসলি ইটস ইটস আ বেঙ্গল বিজনেস কাউন্সিল ইয়েস সো when i uh, when i met mamta didi and said that i want to do a steel plant she said you and steel plant <laughs> what will you do with steel plant i said no i want to do she did not know that We had, we had two already in, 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 uh, in uh, asansol and in patna. so then i showed her all the pictures and, and everything. that's what we do for last 10, 12 years. Uh, so we are starting one in, in gorbeta in mednipur. fingers crossed. Um, it will take another three, four months. and hopefully hopefully we'll be able to do a good job. extra time. লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো